বন্ধুরা, আজকের নর্থ ইভেন্টে আমরা আপনাদেরকে দেখাবো একটি দর্শনীয় তীর্থস্থান। আমরা বোদাগঞ্জ মোড়ের ডান দিকে রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেই তীর্থস্থানটির নাম হলো Tristota Brahmri Devi মন্দির। এটি ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বোদাগঞ্জ সিটির মধ্যে অবস্থিত। এই মন্দিরটি siliguri থেকে 37 কিলোমিটার দূরে অবস্থিত। আপনারা যে ফরেস্টটি দেখছেন সেই ফরেস্টটির নাম হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট। এই যে গাছগুলো দেখছেন সেগুলো সমস্ত সেগুন গাছ। আর মাঝখান দিয়ে যে রাস্তা, এটা নতুন তৈরি করা হয়েছে এই মন্দিরটি সংস্কার করার পর পর্যটনদের জন্য। এই বৈকুণ্ঠপুর এই সমস্ত কিছু তথ্য আপনি পঞ্জিকাতেও পেয়ে যাবেন। এই স্থানটি গুরুত্বপূর্ণ এ কারণেই যে এটি হলো সতী দেবীর 51টি শক্তিপীঠের মধ্যে একটি। পৌরাণিক শাস্ত্রে বলা হয়েছে যে সতী দেবীর শরীরের বিভিন্ন অংশ, মানে 51টি অংশ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমনকি ভারতবর্ষের বাইরেও পতিত হয়েছে এবং প্রতিটি জায়গায় একটি করে ধাম তৈরি হয়েছে। এই 51টি ধামের মধ্যে এই মন্দিরটিও হচ্ছে একটি সতীপীঠ। এই স্থানে সতী মায়ের বাঁ পায়ের অংশ পতিত হয়েছে। এই জায়গার গুরুত্ব আরও বেশি বেড়ে যায় যখন আমরা জানি যে এই মন্দিরটিও একটি 51টি ধামের মধ্যে অবস্থিত। কিন্তু এই সতীপীঠ মন্দিরের বিষয়ে আমরা বা আমাদের উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মানুষরা অনেকেই জানে না, তাই জন্য এটি এখনও পর্যন্ত জনপ্রিয় হয়ে উঠতে পারেনি। এই মন্দিরের একটি আকর্ষণীয় বিষয় হলো এখানকার এই বটগাছটি। আপনি যেটা দেখতে পাচ্ছেন, দেখুন দুটো বটগাছ দুই সাইড থেকে দুটো বটগাছ উপরে একটি বটগাছে পরিণত হয়ে গেছে, মানে দুটো বটগাছ একসঙ্গে মিলে গিয়ে উপরে একটা বটগাছে পরিণত হয়ে গেছে। এই বটগাছের গোড়ায় সবাই নিজের মনস্কামনা পূর্ণ করে এবং এখানে ধাগা বাঁধে এবং নিজেদের মনস্কামনা পূর্ণ করে।
এখানে যেসব পুণ্যার্থীরা বা দর্শনার্থীরা আসে তার মধ্যে অনেকেই জানে না যে এই মন্দিরটি অ্যাকচুয়ালি আসল মন্দির নয়, এটি পরে নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে আসল মন্দিরের কাছে নিয়ে যাব। দেখুন, এখানে দেখা যাচ্ছে সুন্দর একটি বড় শিব মূর্তি। আমরা এই শিব মূর্তির পাশ দিয়ে আমরা সেই আসল মন্দিরটি, যেটা প্রথম মন্দিরটি নির্মাণ হয়েছে, সেই মন্দিরের কাছে যাচ্ছি। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন চারিদিকে সেগুন বন। আর এখানে রোমাঞ্চকর বিষয় হলো, এখানে সন্ধ্যার পরে এখানে প্রচুর হাতির আনাগোনা হয়। তাই জন্য এই মন্দির চত্বর বা এখানে দর্শনার্থীরা যারা আসে তারা সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগেই তারা ফিরে যায়। অর্থাৎ সন্ধ্যার পরে এই জায়গাটাতেই আসাটা সত্যি প্রচণ্ড রিস্কের ব্যাপার হয়ে পড়ে। এই যে দেখুন, মানে হাতির পায়খানা, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে হাতির আনাগোনা খুব বেশি পরিমাণেই হয়। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের পুরনো সেই 51তম সতীপীঠ। দেখুন, এখানে মন্দির আছে, তবে এই জায়গাটা কিন্তু বেশিরভাগ পুণ্যার্থী জানে না। ওনারা জানে যে প্রথম যে মন্দিরটা আমরা গিয়েছিলাম সেটি হচ্ছে আসল এবং একটাই মন্দির, কিন্তু তা না। এটি এখন যে মন্দিরটা আপনি দেখছেন সেটা হচ্ছে প্রথম মন্দির, মানে এখানেই আপনার সতী দেবীর তার বা পায়ের অংশ এখানে পতিত হয়েছে। তারপরে সেই মন্দিরটি স্থান পরিবর্তন করে সামনের দিকে নিয়ে যাওয়া হয়েছে, যেটা আগে আপনি দেখেছেন।
আপনি স্ক্রিনে যে সাধু বাবাকে দেখছেন তিনি হলেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তার স্বপ্নে সতী দেবী এসে তাকে জানান যে তার অস্তিত্ব এই জায়গাটাতে আছে। তারপরে সাধু বাবা মাটি খুঁড়ে এই সতী দেবীর বা পাটি এখান থেকে উদ্ধার করেন। এরপর থেকে সাধু বাবা এই স্থানে পুজো করতে শুরু করেন এবং একটি ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যেই তিনি পুজো করতেন। পরবর্তীকালে একজন শিলিগুড়ির ব্যবসায়ী এখানে একটা মন্দির নির্মাণ করেন। তারপর থেকে তিনি আজ পর্যন্ত প্রায় 40 থেকে 45 বছর ধরে তিনি এখানেই পুজো করে এসছেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।